তুমি বরং আমায় বৃদ্ধ বয়সেই ভালোবেসো, আমার সাথে না হয় তুমি শেষ হাসিটা হেসো। বৃদ্ধ বয়সে কেউ দেবে না আশা, তুমি না হয় আমার জন্যে জমিয়ে রেখো একটু ভালোবাসা। শেষ বয়সে যখন কেউ হবে না সাথী, তখন আমি না হয় ঘটা করে বলবো তোমায় অনেক অনেক ভালোবাসি।
নমস্কার। Thikana Simla ইতিমধ্যে আপনারা তাদের বহুধা কর্মকাণ্ড সম্পর্কে অভিজ্ঞ। Thikana Simla কি সেটা নতুন করে আপনাদের জানাতে হবে না, কিন্তু আজ সুকুমার বাবুকে নিয়ে কয়েকটা আলোচনা আপনাদের জানাতে এসেছি। সেটা হচ্ছে ঠিকানা সিমলার ছড়িয়ে থাকা বহু বহু কাজের মধ্যে একটা কাজ হচ্ছে ম্যাচ মেকিং। আমার মুখ থেকে না শুনে সরাসরি কাট্টু ঠিকানা সিমলার অন্যতম সদস্য শুভাকাঙ্ক্ষী সুকুমার বাবু আমার ঠিক ডান পাশে। সুকুমার দা নমস্কার।
নমস্কার।
প্রথাগতভাবে স্বাগত জানাবার কিছু নেই, সম্পর্ক বহুদিনের, বন্ধুত্ব বারবার আসা।
না, নিশ্চয়ই না।
ম্যাচ মেকিং
ঠিকানা সিমলার ম্যাচ মেকিং এটা একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। ম্যাচ মেকিং বলতে আমরা সহজেই যে কথাটা বুঝি যে একে অপরকে বেছে নেবে, এই ব্যাপারটা ঠিক সেভাবে দেখা হয় না। এই ঘটনাটার সূত্রপাত 2015 সালে গুজরাটের অনুবাদ ফাউন্ডেশনের নাথুভাই প্যাটেল, তিনি পথপ্রদর্শক আমাদের, এবং তিনি এই কাজটা শুরু করেন। বয়স্ক নিঃসঙ্গ মানুষ যারা একা থাকেন তাদের অন্তত একটা জীবনের একটা সঙ্গী, একটা মানে তাদের একাকিত্ব কাটানোর যে একটা অবকাশ, সেই ভাবনাটা নিয়ে নাথুভাই প্যাটেলটা শুরু করেছিলেন। এবং সেখানে তিনি প্রথমে ওই বয়স্ক মানুষদের প্রথমে বিবাহ দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু পরবর্তীকালে সেটা না করে তিনি বলেছিলেন যে আপনারা একসঙ্গে থাকুন, আপনারা বন্ধুত্ব গড়ে তুলুন, তারপরে যেভাবে খুশি জীবন কাটাতে চান সেভাবেই কাটান। সেইটা থেকেই আমাদের thikana Simla এই ব্যাপারটাকে গ্রহণ করে এবং আমাদের 2015 সালেই এই ম্যাচ মেকিং ব্যাপারটা চালু হয়েছিল।
তার মানে 2015 সাল থেকে এবছর পর্যন্ত ম্যাচ মেকিং নিরবিচ্ছিন্নভাবে চলেছে, আচ্ছা, যেটা বলার দর্শকদের আমি জানি অনেকটাই, সেটা হচ্ছে প্রথা মাফিক ঘটকালি এটা নয়, এটা ম্যাচ মেকিং।
8 বছর চলছে। একেবারেই নয় ম্যাচ মেকিং।
এইবার দুজন মানুষ একে অন্যকে ভিড়ের মধ্য থেকে বেছে নেওয়া, তারপর তারা বন্ধুত্ব হতে পারে, তারা একসাথে লিভ ইন করতে পারে বা চাইলে সংসারও করতে পারে।
ঠিক ঠিক তাই।
আচ্ছা, ধরুন এমন হলো যে আমি একজন পুরুষ, আপনি একজন নারী, ঠিকানা সিমলায় আমাদের হলো আলাপ হলো, হয়ে আমি একটা অন্য উদ্দেশ্য নিয়ে আপনার সাথে সম্পর্ক গড়ে বিবাহ করে বা লিভ ইন করে আপনাকে প্রতারণা করলাম, প্রতারিত করলাম, এইখানে কি দায়িত্ব ঠিকানা সিমলার?
না না, সেক্ষেত্রে কিন্তু thikana shimla আইনগতভাবে আপনার পাশে দাঁড়াবে যে ডিপ্রাইভড।
ওকে,
এইরকম কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে কোনো রকম কাজ করার চেষ্টা thikana shimla ঘোরতর বিরোধী। এবং thikana shimla সবসময় চেষ্টা করে যে যারা বন্ধুত্ব করতে চান তারা লিভ টুগেদার করুন, তারা বসবাস করুন, বন্ধুত্ব রাখুন বা এক জায়গায় গিয়ে থাকুন, বিয়েও করতে পারেন।
বেশ।
কিন্তু তারপরে যদি অন্য কোনো রকম ঘটনা ঘটে, তার সমস্ত রকমের আইনি সহায়তা দেওয়ার জন্যে, আইনি সহায়তা নয়, মানসিকভাবেও তার পাশে thikana shimla সর্বক্ষণ থাকবে।
আচ্ছা, এতদিনে মোটামুটি আপনাদের কতজন এরকম এক জায়গায় জড়ো হয়েছে সর্বোচ্চ ধরে?
আমাদের এই অনুষ্ঠানটা প্রত্যেক বছরই 8 বছর হচ্ছে।
প্রায় 8 বছর হয়ে গেছে।
8 বছরে বহু মানুষ কাছাকাছি এসেছেন, বহু মানুষকে আমরা একেবারে খোলা মনে তাদের মেলামেশা করার সুযোগ করে দিই। তারা নিজেদের গল্পগুজব করেন, অনেকেই বন্ধুত্ব স্থাপন করেছেন বলে আমরা জানি, এবং তারা বেশ আনন্দের সঙ্গে জীবন কাটাচ্ছেন। এরকম বেশ কিছু মানুষ আমাদের জানা রয়েছে।
মানে আমার অভিজ্ঞতা হয়েছে এই বছরেই কয়েক মাস আগেই ঠিকানা সিমলার শেষ যে ম্যাচ মেকিং অনুষ্ঠান, সেখানে হাজির থাকার, এবং সেখানে দেখেছি যে বিকেল 5টার সময় যে মানুষটি, একজন পুরুষ বা একজন নারী, খুব একা একা ঘুরছিলেন, সে কি হয়েছিলেন, 2 ঘন্টার পর তারা এমন গল্প করেছেন যে সুকুমারবাবু ছিলেন ঘোষকের ভূমিকায়, তাকে বলতে হয়েছে একটু আপনারা শান্ত হন, আমরা আমাদের পরবর্তী অনুষ্ঠানে যাচ্ছি।
একেবারে একেবারে একেবারে
তো এইটা হচ্ছে ম্যাচ মেকিং, মানে প্রপার ম্যাচ খুঁজে পাওয়া।
একদম ম্যাচ কর মানে তোমার মনের সঙ্গে মনের যে মিলটা ঘটছে, সেই মনের মানুষকে কাছে টেনে নাও, অর্থাৎ তোমার একাকিত্ব দূর হোক, তুমি সুস্থভাবে বাঁচো, এটাই আমাদের লক্ষ্য।
অর্থাৎ এক কথায় ওকে, এইটাই সুস্থ। মানে এক কথায় হচ্ছে বয়স বাড়ছে, হাঁটুতে টান ধরছে, কিন্তু মনে যাতে গিট না পড়ে সেই জায়গা থেকে একাকী নিঃসঙ্গ একটা মানুষ সে তার মতো করে বন্ধু খুঁজে নিতে পারে।
একেবারে
সেটা নারী হতে পারে, সেটা কোনো একজন পুরুষ বন্ধু পুরুষ হতে পারে।
একেবারে তাই, একেবারে তাই। সেই প্ল্যাটফর্মটা আমরা দিচ্ছি,
thikana shimla শুধু সেই প্ল্যাটফর্মটা দেয়, এবং তাদের রেজিস্টার্ড যারা আছে তাদের কাছ থেকে যদি কেউ প্রতারিত হয় তাহলে শুধুমাত্র মহিলাদের পাশে আইনি সহায়তা এবং অবশ্যই মানসিক সাপোর্ট thikana shimla দেওয়ার সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ।
প্ল্যাটফর্মটা দিচ্ছি, একদম সমস্ত রকমের সহায়তা আমরা দেব, একদম একদম।
সুকুমার দা, শেষ করবার আগে একটা প্রশ্ন, যে যদি আমি চাই যে কালকে আমি আমার একটা মনের মতন বন্ধু খুঁজতে চলে যাই ঠিকানা সিমলায় ম্যাচ মেকিং অনুষ্ঠানে, আমি কি অ্যালাউড?
হ্যাঁ বলুন। না, কেননা আপনার অ্যাপিয়ারেন্সই তো বলছে আপনার বয়স 50 হয়নি।
মানে 50 বছর ওয়েট করতে হবে
অবশ্যই আমাদের প্রথম শর্ত 50 বছর বয়স হতেই হবে।
তাহলে, মানে senior citizen ম্যাচমেকিং 50 বছর অ্যান্ড অ্যাবভ।
50-এর নিচে কাউকে আমরা
আচ্ছা, খরচাপাতি কেমন? মানে পকেটে জোর থাকলে আসতে পারবেন, হয়তো পারবেন, এমন কি?
না, খরচার তো কোনো প্রশ্ন নেই, খরচার কোনো প্রশ্নই নেই।
টোটাল ফ্রি অফ কস্ট, টোটালটাই
আমাদের এই বিষয়টা সম্পূর্ণ বিনামূল্যে। কিন্তু রেজিস্টার্ড হওয়ার জন্য আপনার thikana shimla যোগাযোগ করতে পারেন। thikana shimla নিয়ম কানুন অনুযায়ী আপনাদের রেজিস্টার্ড হতে ডেফিনেটলি, ডেফিনেটলি।
সেটা যা যা form fill up টর্ম ফিল আপ যা যা আছে। ওকে, সো আপনাকে ধৈর্য ধরতে হবে 50 বছর বয়স অবধি, কোনো চিন্তা নেই, thikana shimla আপনার পাশে আছে। আর 2 নম্বর হচ্ছে যে free of cost, total free of cost. যারা এখনো একাকী আছেন, নিঃসঙ্গ আছেন, ভাবছেন যে একটা মনের মতো বন্ধু হলে ভালো হয়, কিন্তু কোথায় পাবেন? আপনার হাত আজকালকার ছেলের মতন ফেসবুকে পায় না, হোয়াটসঅ্যাপে এত আপনি পারদর্শী নন, বা সব থেকে বড় কথা সেখানে বিশ্বাসযোগ্যতার অভাব থাকে।
হ্যাঁ
thikana shimla সেখানে আপনাকে মুখোমুখি বসিয়ে দেবে
হ্যাঁ, তার কারণ হচ্ছে আমাদের যে সমস্ত মানুষরা আমাদের সংস্থায় রেজিস্টার করেন তাদের প্রত্যেকের সমস্ত রকমের প্রোফাইল, তারা কোথা থেকে আসছেন, তাদের নাম ধাম সমস্ত কিছু আমাদের প্রোফাইলে থাকে।
প্রোফাইলটা দেখে,
সুতরাং সেখান থেকে বলতে পারেন যে মনিটর করা সেটা আমাদের কাছে খুব সহজ এবং আমরা সেভাবেই তাদের গ্রহণ করি। পুরো ব্যাপারটি খুব নিরাপদ এবং খুব সুস্থ, স্বাভাবিকভাবে নারী পুরুষের বন্ধুত্ব বা পুরুষ পুরুষ নারী নারী যা খুশি হতে পারে, কিন্তু আমাদের প্রোফাইলে যারা রয়েছেন আমরা সেটা কমপ্লিটলি মনিটর করি।
বা পুরুষ পুরুষ বন্ধুত্ব,
ফলে আমাদের এখান থেকে অনৈতিক কাজ হওয়ার বিষয়টা একেবারেই সম্ভব নয় বলে আমরা মনে করি।
দারুণ ব্যাপার। তাহলে সময় নষ্ট না করে একবার যোগাযোগ করুন thikana shimla র সাথে, যদি আপনার মনে হয় আপনার মনের মতন বন্ধু প্রয়োজন। আর বন্ধু তো একটা না, যেখানে হাজার লোকের ভিড়, সেখানে আপনার হয়তো একজনের সাথে আপনার খুব মনের মিল হলো, তার সাথে আপনি বেশ কয়েক বছর হাতে হাত ধরে কাটালেন, আর বাদ বাকি তারাও তো আপনার বন্ধু হয়ে উঠলো।
ঠিক, একদম
এক ছাদের নিচে পারফেক্ট ম্যাচমেকিং, thikana shimla.
একেবারে তাই।